আসসালামু আলাইকুম, welcome to my channel and another new blog. আজকে আমি হাঁসের মাংস রান্না করছি। শীত চলে এসেছে আর হাঁসের মাংস খাবো না তা তো আর হয় না। তো চটজলদি আমি হাঁস রান্নার প্রিপারেশন নিয়ে নিলাম। হাঁসটাকে কেটে বেছে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন চলে আসলাম মূল রান্নায়। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর এক কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর তেলের সঙ্গে আমি সমস্ত মশলাটা একটু ভাজবো, এই জন্য চুলার আঁচটা খুবই অল্প আঁচে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম চার টেবিল চামচ আদা রসুন পেস্ট, তিন টেবিল চামচের মতন হলুদের গুঁড়া, চার টেবিল চামচের মতন মরিচের গুঁড়া। তো সমস্ত এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আর ধনিয়ার গুঁড়া টেস্টিং সল্ট দিয়ে দিলাম একটু, এটা অপশনাল, না দিলেও চলে, স্বাদের জন্য দেওয়া। এখন দিলাম ধনিয়ার গুঁড়া আর আমি দিয়ে দিলাম সরিষার তেল। আমি বেশ কয়েকবার সরিষার তেল অ্যাড করেছি, কারণ আমি আজকে যে হাঁসটা রান্না করছি ওটাতে তেলের পরিমাণটা খুবই কম ছিল। তো আমি তেলের সঙ্গে খুব ভালোভাবে মশলাটা কষে নিয়েছি। এখন দিয়ে দিব একটা পুরো মাঝারি সাইজের টমেটো ছোটো ছোটো পিস করে কেটে দিয়েছি, আর দিয়ে দিলাম একটু সামান্য কাঁচা পেঁয়াজ। এখন সামান্য পানি দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে কষানোর জন্য এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি মশলাটাকে কষানোর জন্য। আর হাঁসের মাংস রান্না করতে কিন্তু মোটামুটি বেশ সময় লাগে, প্রায় গরুর মাংসের মতনই অনেকটা সময় লাগে। আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা অনেকটাই কষিয়ে নিচ্ছে, হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা হাঁসের মাংস। সম্পূর্ণ হাঁসটাকে দিয়ে দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মশলার সঙ্গে হাঁস হাঁসটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি, যাতে কড়াইয়ের তলায় যাতে লেগে না যায় মশলাটা। আর মাংসতে কিন্তু যথেষ্ট পরিমাণ মাংস পানি উঠে যাবে। এখন আমি দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতন গরম মশলার গুঁড়া, যেটা আমি মশলা কষানোর সময় দিতে একদমই ভুলে গিয়েছিলাম। এখন খুবই অল্প আছে, দেখুন অনেকটা পানি উঠে গিয়েছে, অল্প আছে বসিয়ে দিয়েছিলাম। এখন এটাকে ঠিক সম্পূর্ণ পানিটা শুকিয়ে কষাবো। এখন মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, মাঝখানটা একটু ফালি করে কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া একটু ঝালের জন্য। আর হাঁসের মাংস সাধারণত ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আর একটু তেল দিয়ে দিলাম, কারণ এই হাঁসটাতে তেলের পরিমাণটা খুবই কম ছিল। আর যারা আমার ভিডিওটি এতটা সময় নিয়ে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেল ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দেবেন। দেখুন আমার মাংসটা কিন্তু প্রায় কষিয়ে এসেছে, একদম কষানো মাংস হয়ে গেছে। এই জন্য আমি একটু পরপরে নেড়ে দিচ্ছি যাতে কড়াইতে লেগে না যায়, যাতে পোড়া পোড়া গন্ধ না আসে। দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। আমি পাশে চলে একটু ফুটিয়ে রেখেছিলাম গরম পানি। এটাকে আমি ঢেকে দেখব বলক চলে এসেছে। এটা খুবই অল্প আছে, আমি অনেকটা সময় বসিয়ে রেখেছিলাম। দেখুন অনেকটা পানি শুকিয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম আমার স্পেশাল মশলা শাক বাটা। এখন এটাকে দিয়ে আমি খুবই অল্প আছে বসিয়ে রেখেছি এবং দিয়ে দিয়েছিলাম জিরার গুঁড়া। শাক বাটা দিলে জিরার গুঁড়া দিলে না দিলেও চলে, কিন্তু আমার জিরার ফ্লেভারটা খুব ভালো লাগে, এর জন্য আমি জিরার গুঁড়োটা অ্যাড করে দিলাম। দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে, খুবই অল্প আছে বসিয়ে রেখেছি। ধন্যবাদ সবাইকে এতটা সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য।